ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক নিয়ে আপনি শুনছিলেন। এই বৈঠকটি কে BNP র টার্নিং পয়েন্ট বলছে। কিছুদিন আগে তাদের মহাসচিব বলেছেন এই বৈঠকটি টার্নিং পয়েন্ট হিসেবে রাজনীতিতে বিবেচিত হবে। আপনার বিশ্লেষণে কেন টার্নিং পয়েন্ট বিবেচিত হবে?
মূল বিষয়টা হচ্ছে যে দীর্ঘ প্রায় দশ মাস অতিক্রান্ত হতে চললো এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসছেন, এবং এই দশ মাসে যতগুলো বৈঠক হয়েছে, যতগুলো আলাপ আলোচনা হয়েছে, একমাত্র BNP সবচেয়ে বড় রাজনৈতিক দল, তার কোনো তার শীর্ষ পর্যায়ের কোনো নেতার সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বৈঠক হয়নি। এটাই প্রথম বৈঠক। তার কারণ হচ্ছে বেগম খালেদা জিয়া চেয়ারপারসন, উনি অসুস্থ থাকার উনি ছিলেন না, উনি লন্ডনে চিকিৎসা করতে গেছিলেন। আর যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান উনি লন্ডনে অবস্থান করার কারণে ওনার সঙ্গে যোগাযোগ সম্ভব সম্ভব হয়নি, এবং এই একটা সময় এবং সুযোগের অপেক্ষায় ছিল BNP এবং বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার, যে যে আমাদের দেশের যে রাজনৈতিক সংকট বর্তমানে, এই সংকট মোকাবেলার জন্য একটা বৈঠক, এই ধরনের শীর্ষ পর্যায়ের বৈঠকের খুব প্রয়োজনীয়তা অনুভব করেছে সবাই, সকল ক্ষেত্র থেকে, কি জনগণ বলেন কি রাজনৈতিক পক্ষ বলেন, সবার ক্ষেত্র থেকে। কেননা BNP র শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের এক এক সময় এক এক রকম মন্তব্য এবং তাদের যেসব কথাবার্তা, এই কথাবার্তাগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে সবসময় বিব্রত করে চলছিল। যেহেতু শীর্ষ পর্যায়ের নেতার সরাসরি অনুপস্থিতির কারণেই এই BNP BNP একটা বড় রাজনৈতিক দল, তার আসলে যে কি বিষয় তারা বলতে চাচ্ছে, এই আসল নকল বিষয়টাই আমি আমি আমরা বুঝতে পারছিলাম না এতদিন। আশা করি এই সংকট কেটে উঠবে এবং এই যে যে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল সকাল নয়টা থেকে এগারোটা, দুই ঘন্টা, এটা একটা অনেক সময়ের দীর্ঘ সময়ের বৈঠক এবং ওয়ান টু ওয়ান বৈঠক। এখানে পাশাপাশি কেউ বসে থেকে কোনো কথা বা সাইড কথা বলার কোনো সুযোগ থাকবে না। যা কথা হবে দুই নেত্রীর মধ্যেই হবে, তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের মধ্যে হবে। সুতরাং এই বিষয়গুলো থাকতে পারে, এরকম হতে পারে যে এই যে নির্বাচন কাঠামো যেটা এপ্রিল মাসে ঘোষণা করেছে BNP, দাবি করছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই বিষয়ে এই বিষয়ে একটা আলোচনা হওয়ার সম্ভাবনা আছে, যদিও আলোচনার বিষয়বস্তু সম্পর্কে কোনো খোলামেলা কোনো কথা বলা হয়নি। সেখানে এই এই বিষয়টি আসা মানে খুবই প্রাসঙ্গিক এবং এই বিষয়গুলো আসতে পারে। চলমান রাজনৈতিক সংকট,